নমস্কার বন্ধুরা, GEOSTAR BY TNB Facebook পেজে এবং ইউটিউব চ্যানেলে আপনাদেরকে আরও একবার welcome জানাচ্ছি। আমি এখন দাঁড়িয়ে আছি শান্তি ভারতী পরিষদের যে দুর্গা মণ্ডপ তৈরি হচ্ছে ঠিক সেখানে, আর আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি পূজা প্রস্তুতি, অর্থাৎ কেমন চলছে কাজকর্ম, কিভাবে আমাদের এগোনো হচ্ছে শান্তি ভারতী পরিষদের বিভিন্ন কাজকর্ম, সেটা খুব সংক্ষেপে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো বন্ধুরা, এবার আপনাদের দেখাতে চলেছি, দেখুন এই হচ্ছে শান্তি ভারতী পরিষদের প্রবেশ করার প্রধান গেট। গেটের আশপাশে দেখুন এখানে অ্যালুমিনিয়ামের অনেক রকম ফুলের ডিজাইন করা আছে, লোটাস বা পদ্ম ফুলের মতো ডিজাইন করা আছে। আর এর পরবর্তী অংশ দেখাচ্ছি, এটা তো আমাদের শান্তি ভারতী ক্লাব। এরপরে দেখুন এখানে সবাই কাজকর্মে ব্যস্ত আছে এবং কাজকর্ম চলছে, এগোচ্ছে কাজকর্ম। এবার ভিতরটা দেখানোর চেষ্টা করছি। দাদা ভালো আছেন? ভালো আছেন তো? আপনি কি এখানে কাজ করছেন? আচ্ছা ঠিক আছে। আপনার বাড়ি এখানে? কোথায় বাড়ি বলুন, কোনো অসুবিধা নেই। অমৃতি থেকে এসেছেন। দেখুন এই দাদা অমৃতি থেকে এসেছেন, কাজকর্ম করছেন। বন্ধুরা, এই বছর ভৈরব লোকে পদার্পণ করতে গেলে আপনাকে আসতেই হবে শান্তি ভারতী পরিষদে, শান্তি ভারতী ক্লাব চারশো বিশ মোড়। আর এইদিকে দেখুন আরো এই যে কাঠের কাজগুলো চলছে, মাঝখানটা দেখুন, এটা খুব সম্ভব একটা বড় শিবলিঙ্গ হতে চলেছে। এইদিকে দেখুন এই যে এটা ব্রিজের মতো এটা তৈরি করা হচ্ছে। দাদারা ভালো আছেন? ভালো আছেন তো? কোথায় বাড়ি? কোথায় বাড়ি আপনার? গীতা মোড়। দাদা একটু এদিকে এক মিনিট, বাড়ি কোথায় আপনার? হ্যাঁ, রথবাড়ি মালদা। আচ্ছা, আর এই দাদার বাড়ি একই জায়গায়। তো দাদারা দেখুন প্রচুর আমাদের জন্য, আমাদের আনন্দ দেওয়ার জন্য কাজকর্ম করছে। এখান থেকে একটা ব্রিজের মতো হচ্ছে, এখান দিয়েই প্রবেশ পথ হবে। ভারতবর্ষের যত শিব মন্দিরগুলো আছে সেগুলো তুলে ধরা হবে, তার জন্য বেশিরভাগ সাদা কালার করা হয়েছে। আর এই দিকটা দেখুন এখানে বেশ সুন্দর করে ডিজাইনগুলো ফুটিয়ে তোলা হচ্ছে। আর হচ্ছে ভিতরে, ভিতরটা এখনো দেখি দেখা যাচ্ছে কিনা। তো এই ভিতরে দেখুন বিশাল বড় বড় এবং কাজ চলছে দেখছি। এখানে দেখুন এই যে উপরে কাজ করছে দাদারা, আর এখানেও দাদারা উপরে কাজ করছে। এবং মা দুর্গা দেখুন, বিশাল বড় মা দুর্গা, এই যে সরস্বতী, কার্তিক, এদিকে মা লক্ষ্মী দেবী এবং গণেশ, বিশাল অঞ্চল জুড়ে। দাদা ভালো আছেন? আপনারা কি ওই পিছনের ব্যারিকেডটা তৈরি করছেন, রং করবেন? আচ্ছা, বাড়ি কোথায়? গোপালপুর থেকে এসছেন? হ্যাঁ, জহরাতলা মন্দিরের কাছে গোপালপুরে এই দাদার বাড়ি। এই যে পিছনটা রং করবে, কি রং হবে? সাদা রং হবে?
হোয়াইট হয়ে কালার হবে। বাহ, সুন্দর। এই দাদাও কাজ করছেন। আর মূর্তিটা সেই লেভেলের হয়েছে, সেই বড়, মানে দেখার মতো হবে এবছর শান্তি ভারতী পরিষদের বা শান্তি ভারতী ক্লাবের দুর্গা মণ্ডপ। আর এখানে যেহেতু একটা বাঁধানো সিমেন্টিং কিছু করা হয়েছে, তার মানে এখানে হয়তো জল দিয়ে মাছ টাছ দিয়ে কিছু একটা করা হতে পারে এই রকম। আর গেটটা দেখুন, অসাধারণ গেট তৈরি করা হচ্ছে শান্তি ভারতী পরিষদ, শান্তি ভারতী ক্লাব। খুব সুন্দর কাজকর্ম সবাইয়ের মধ্যে এগোচ্ছে। আর এই জায়গাটা দেখুন, ভৈরব লোক তৈরি হবে, ভৈরব লোক। এবং ভারতবর্ষের বিখ্যাত বিখ্যাত যত শিব মন্দির আছে, সেই শিব মন্দিরকে তুলে ধরার চেষ্টা করা হচ্ছে শান্তি ভারতী পরিষদের উদ্যোগে এবছরের দুর্গা মণ্ডপের প্রধান থিম। দাদা কেমন আছেন? ভালো আছেন তো? আপনি কি এখানে কাজ করছেন নাকি? আর আপনার বাড়ি কোথায়? অমৃতি। মানে বেশিরভাগ অমৃতি শিল্পীরাই এখানে আছেন তো কাঠের কাজ টাজ করার জন্য। আপনারা স্টেজ, কাঠ, এই বাঁশের এই কাজগুলোই করছেন। বাহ, thank you দাদা, আমাদের আনন্দ দেওয়ার জন্য আপনারা দিন রাত করে চলেছেন, তো খুব ভালো লাগছে। আর এখানে আপনারা মোটামুটি চব্বিশ তারিখ চব্বিশ তারিখ সন্ধ্যা সাতটায় উদ্বোধন হবে। প্রেসিডেন্ট আমাকে বলেছেন এবং ইন্টারভিউ জানিয়েছেন চব্বিশ তারিখে উদ্বোধন হতে চলেছে। আপনারা সবাই চলে আসতে পারেন। আর কাজ কিন্তু খুব দ্রুত গতিতে এগিয়ে চলেছে। তো বন্ধুরা, এখন আছি শান্তি ভারতী পরিষদের মেন অফিসে এবং আমার সামনে আছেন গোপাল শিকদার বাবু। জানতে চাইছি আপনার কাছ থেকে যে আপনাদের পূজা প্রস্তুতি কেমন চলছে?
প্রস্তুতি বলতে আমাদের পুজোর প্যান্ডেলের কাজ তো মোটামুটি এইট্টি পার্সেন্ট শেষের দিকে।
এইটটি পার্সেন্ট শেষের দিকে।
ডেকোরেশন, রং, লাইট, ভেতরের যে লাইটের কাজ, এগুলো এখন চলছে।
হুম, আচ্ছা
আমরা চব্বিশ তারিখ আমরা উদ্বোধন করব আমাদের উদ্বোধন, এবং চব্বিশ তারিখ উদ্বোধনের পরে মানে দ্বিতীয়া পড়ছে, সেদিন রাত থেকে আমার দর্শকের জন্য শান্তি ভারতী পরিষদের মণ্ডপ আমরা খুলে দেবো।
আচ্ছা, চব্বিশ তারিখে আপনাদের উদ্বোধন। হুম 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 আচ্ছা, ও ওপেন করে দেবেন। এবার বলুন যে এবারের থিমটা কি আছে আপনাদের?
আমাদের থিম যেটা আছে সেটা হচ্ছে এবার আমাদের ভৈরব লোক। ভৈরব লোক মিনস হচ্ছে শিবলোক।
আচ্ছা
ভারতবর্ষে যতগুলো শিবধাম আছে, মানে শিবভূমি আছে, তার সমস্ত থিম, যেমন ধরুন কাশীর বিশ্বনাথ, আমাদের অমরনাথ, বদ্রীনাথ, কেদারনাথ,
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হুম, আচ্ছা, হুম
সর্বোপরি কাশী বিশ্বনাথের যে গঙ্গা আরতি, সেই থিমও থাকে।
হুম, কাশী বিশ্বনাথের যে গঙ্গা আরতি, সেই থিম থিমটাও আপনাদের থাকছে।
হ্যাঁ, সর্বশ্রেষ্ঠ মানে ভারত ভারতবর্ষের না, বিশ্ববিখ্যাত যে গঙ্গারতি, সেই থিমও আমাদের এবার থাকবে।
হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা, থাকছে, বাহ,
তার সাথে আমাদের শিল্পী আছে জয়, তার ভাবনায়, মানুষের ভাবনায় তো একটা শিবলোক আছে, তো শিল্পীর ভাবনায় যে শিবলোক সেটাও থাকবে।
হুম, অবশ্যই অবশ্যই, আচ্ছা,
এই সব মিলিয়ে আমরা ভৈরব লোক এবার মানুষের সামনে নিয়ে আসতে চলেছি।
হ্যাঁ,
প্রশাসনিক লোকজন তো থাকবেই, এটা প্রতি বছরই থাকে।
আচ্ছা, হুম হুম
চারশো বিশ মোড় আমাদের যেটা সুকান্ত মোড় বলি, সেখান থেকে আমাদেরকে ক্রাউড নিয়ন্ত্রণ করা হবে।
হুম হুম, আচ্ছা, তিনশো বিশ, আচ্ছা,
তিনশো কুড়ি মোড়, সেখান থেকে ক্রাউড নিয়ন্ত্রণ করা হবে। আমাদের শান্তি ভারতী মোড় যেটা বাঁশবাড়ি মোড়, সেখান থেকে ক্রাউড নিয়ন্ত্রণ করা হবে।
পাঁচ বাড়ি,
আমাদের নিজস্ব ক্লাবের ভলেন্টিয়ার যারা স্বেচ্ছাসেবক, আমাদের মেম্বাররা, তারা তো সবসময় থাকছেন।
আচ্ছা, ভলেন্টিয়ার্স থাকছে, স্বেচ্ছাসেবক বাহিনী থাকছে, আচ্ছা,
এর ওপরে আমরা প্রাইভেট যে সিকিউরিটি, এরা বিপুল পরিমাণে আমরা বিনিয়োগ করব।
হুম, আচ্ছা, নিয়োগ করবেন,
সাধারণ গরিব মানুষদের জন্য ওরা আমাদের দশমীর দিন আমরা ভেবেছি যে ওটা প্রতি বছর হয়, এবার একটু বাড়িয়ে দিয়ে বস্ত্র বিতরণ হবে।
আচ্ছা, হুম হুম,
আর আমাদের যে ক্লাবের চারপাশের যে ওয়ার্ডগুলো আছে, সেখানে একদম যারা গরিব, যাদের একদম কেনার সামর্থ্য নেই জামা কাপড়, এই পুজোতে তারা জামা কাপড় পরে, নতুন জামা কাপড় পরে যেন বেরোতে পারে, সেই ব্যবস্থা ক্লাব এবার করছে।
বস্ত্র বিতরণ হবে, আচ্ছা, আচ্ছা, হুম হুম, বাহ, খুব আপনাকে অসংখ্য ধন্যবাদ এই আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। Thank you. আর আপনাদের সবাইকে ধন্যবাদ।